Thank you, Miss Ferdousi. ছেলেটির নাম ধরে নেই আদনান, বয়স 5 বছর। 5 বছর বয়সে তাকে স্কুলে ভর্তি করানো হলো। বাসায় আনন্দের সাজ সাজ রব। শুধু বাবা মা না, দাদা দাদু, নানা নানু, খালা মামা, ফুপু চাচা সবাই বাড়িতে এসে ভিড় করেছেন। পরবর্তী প্রজন্মের প্রথম বাচ্চা স্কুলে যাবে বলে কথা। সবাই মিলে হৈ হৈ করে আদনানকে স্কুলে পৌঁছে দিলেন। আদনান প্রথম দিন স্কুল থেকে ফিরে এলো। কয়েকদিন ভালোই কাটলো। তারপর দেখা গেল বাচ্চাটি আর কোনোভাবেই স্কুলে যেতে রাজি না। তাকে আদর করে বোঝানো হলো, ভয় দেখানো হলো, এটা সেটা দেওয়ার লোভ দেখানো হলো, কিন্তু সে কিছুতেই স্কুলে ফিরে যাবে না। স্কুলের কথা বললেই সে কান্না করে হুলস্থুল বাঁধিয়ে ফেলে। কেউ বুঝতে পারছে না বাচ্চাটি কেন স্কুলে যেতে চাইছে না। শেষ পর্যন্ত তা ধরতে পারলেন তার ছোট খালা। এই খালাটি আবার বাচ্চাটির খুব প্রিয়। আদনান তার খালাটিকে অসম্ভব অসম্ভব পছন্দ করে। ছোট খালামণি আদনানকে নিয়ে ছাদে হাঁটতে গেলেন। তারপর কথায় কথায় বের করলেন আসল কারণ, কেন আদনান স্কুলে যেতে চায় না। কারণ হচ্ছে সে কথা বলতে সামান্য তোতলায়। এটি নিয়ে তার স্কুলের অন্য বন্ধুরা তাকে খুব খেপায় এবং তাকে একটি বাক্য একসাথে বলানোর চেষ্টা করে, তাকে এটি করতে বাধ্য করার চেষ্টা করে। সে না পারলে এমনকি মারধরও করে। খালা আবিষ্কার করলেন এগুলো বলতে বলতে ছেলেটির চেহারা ভয়ে নীল হয়ে যাচ্ছে। তিনি ঘরে ফিরে এসে ব্যাপারটি অন্যদের বললেন। আদনান সেই স্কুলে আর ফিরে যায়নি। এমনকি পরের এক বছরও তাকে আর কোনো স্কুলে ভর্তি করানো যায়নি। স্কুলে ভর্তি হতে বললেই সে আতঙ্কে নীল হয়ে যেত। শেষ পর্যন্ত এই সমস্যা থেকে তাকে উদ্ধার করলেন তাদের প্রতিবেশী এক শিক্ষিকা, তার নাম মিস ফেরদৌসী বেগম। তিনি তার নিজের স্কুলে নিজ দায়িত্বে আদনানকে স্কুলে ভর্তি করালেন।
তাই শুরুতে বলছিলাম thank you miss Ferdousi. আদনানের ক্ষেত্রে যেটি ঘটেছে সেটি হচ্ছে স্কুল বুলিয়িং, স্কুলে সহপাঠীদের দ্বারা নির্যাতনের শিকার হওয়া। এটি কিন্তু অনেক বড় সমস্যা। প্রচুর বাচ্চা স্কুলে এই ধরনের বুলিংয়ের শিকার হচ্ছে এবং এতে তাদের ভয়ঙ্কর ধরনের সব সমস্যা হচ্ছে। কঠিন সত্য হচ্ছে, ডেইলি স্টার বলছে বাংলাদেশের 44.4% শিশু স্কুলে বুলিংয়ের শিকার হয়। প্রশ্ন আসতে পারে, এই বুলিং কি বা কয় ধরনের? বুলিং চার ধরনের হতে পারে। এক নম্বর হচ্ছে মৌখিক বুলিং বা নির্যাতন, দু নম্বর হচ্ছে শারীরিক বুলিং বা নির্যাতন, তিন নম্বর হচ্ছে মানসিকভাবে নির্যাতন করা, চার নম্বর হচ্ছে সামাজিক বুলিং। এবং সবচেয়ে নিষ্ঠুর ব্যাপার হচ্ছে এই বুলিংয়ের শিকাররা কিন্তু তাদের বন্ধুদের দ্বারাই এই বুলিংয়ের শিকার হয় এবং এটি তাদের মনে যে ট্রমা সৃষ্টি করে, এমনকি বড় হওয়ার পরেও তারা সে ট্রমা থেকে বেরোতে পারে না। বুলিং আসলে শিশুদের কোন ধরনের ক্ষতি করে? অনেক ধরনের ক্ষতি করে। এক নাম্বার হচ্ছে তাদের মধ্যে বিষণ্ণতা সৃষ্টি করে, দু নাম্বার হচ্ছে তাদের মধ্যে নিঃসঙ্গতা সৃষ্টি করে, তিন নাম্বার হচ্ছে তাদের মধ্যে নিরাপত্তাহীনতা সৃষ্টি করে, চার নাম্বার হচ্ছে তাদের স্বাস্থ্যহানি ঘটায়, পাঁচ নাম্বার হচ্ছে তারা তীব্র ভীতির মধ্যে জীবন কাটায়। আগেই বলছিলাম, দেখা গেছে যারা শিশুকালে বুলিংয়ের শিকার হয় তারা এমনকি বড় হলেও এই ট্রমা থেকে বের হতে পারে না। যে আত্মবিশ্বাস বুলিংয়ের মাধ্যমে ভেঙে দেওয়া হয় সে আত্মবিশ্বাস তারা ফিরে পায় না। তারা তাদের হাঁটুর জোর আর কোনোদিন ফিরে পায় না। এবং আরও একটি ভয়ঙ্কর ব্যাপার আছে, সেটি হচ্ছে দেখা গেছে একটি শিশু যখন বুলিংয়ের শিকার হয় তখন প্রতিশোধ নেওয়ার জন্যে সে অন্য শিশুদের প্রতি একই ধরনের আচরণ করা শুরু করে, যার কারণে স্কুলগুলিতে বুলিংয়ের একটি সাইকেল তৈরি হয়। অর্থাৎ বুলিংয়ের শিকার একটি বাচ্চা আরেকটি বাচ্চাকে হেনস্থা করে। এভাবে ক্রমাগতভাবে এটি ভয়ঙ্কর একটি সমস্যায় পরিণত হয়েছে, যেটি নিয়ে এমনকি ইউনিসেফও সম্প্রতি ভীষণ ধরনের উদ্বিগ্নতা প্রকাশ করেছে। বুলিংয়ের সমস্যা তো বললাম, এ থেকে আমাদের শিশুদের রক্ষা করার উপায় কি?
তাদেরকে যদি রক্ষা করতে হয় দুটো ক্ষেত্র থেকে এগিয়ে আসতে হবে। এক নাম্বার হচ্ছে পরিবার। পরিবারকে খেয়াল রাখতে হবে তার শিশু স্কুলে বুলিংয়ের শিকার হচ্ছে কিনা, এবং এটি নিশ্চিত করতে হবে সে যদি এ ধরনের বুলিংয়ের শিকার হয় তবে সে যাতে বাড়িতে বলে, এবং এটি শোনার সাথে সাথে অভিভাবককে স্কুলে যেতে হবে, টিচারদের সাথে কথা বলতে হবে, যেসব বাচ্চারা বুলিং করে তাদেরকে বোঝাতে হবে, এমনকি প্রয়োজনে এ ব্যাপারে যে সমস্ত বাচ্চারা বুলিং করে তাদের বাবা মায়ের সাথেও কথা বলতে হবে। 2 নম্বর হচ্ছে এ ধরনের পরিস্থিতি যদি হয় তবে শিশুদেরকে বুদ্ধি দিতে হবে যাতে তারা একটি নিজস্ব আপন ফ্রেন্ড সার্কেল গড়ে তোলে, যারা একজন আক্রান্ত হলে অন্যরা প্রতিবাদ করবে। তবে কোনোভাবেই মারামারি করতে বলা যাবে না। তাদেরকে বলতে হবে তাদের মধ্যে একজন যদি কারো দ্বারা বুলিংয়ের শিকার হয় তবে সবাই সম্মিলিতভাবে যদি তা প্রতিবাদ করে তবে পরে এ ধরনের বুলিং করার সাহস অন্যরা পাবে না। তবে বুলিং প্রতিরোধ করার জন্যে পরিবারের চেয়েও অনেক বড় দায়িত্ব পালন করতে পারে স্কুলগুলো। এক নাম্বার, স্কুলগুলোকে কঠিন বুলিং বিরোধী নীতিমালা গ্রহণ করতে হবে। স্কুলে ভর্তির সময় কঠিনভাবে বলে দিতে হবে এ ধরনের কাজ করা যাবে না, এবং বিভিন্ন সময় ওয়ার্কশপ, গ্রুপ ডিসকাশন এগুলো করে বাচ্চাদের বুলিং বিরোধী মনোভাব গড়ে তুলতে হবে। 2 নাম্বার হচ্ছে এ ধরনের বুলিং যারা করে তাদের অভিভাবকদের স্কুলে ডেকে সাবধান করে দিতে হবে যাতে তাদের বাচ্চারা এটা ভবিষ্যতে না করে সে ব্যাপারে তারা যাতে বোঝান। 3 নাম্বার হচ্ছে যারা বুলিং করে তাদেরকে ডেকে বোঝাতে হবে, এরাও শিশু, আদর করে বোঝালে এরা বুঝবে। 4 নাম্বার হচ্ছে যদি কোনো কিছুতেই কাজ না হয় তবে বুলিং যে সমস্ত শিশু করে তাদেরকে স্কুল থেকে বের করে দিতে হবে। মনে রাখতে হবে দু একটা দুষ্ট বুলিং করা বাচ্চার জন্যে স্কুলের অন্য সব বাচ্চার ভবিষ্যৎ ব্যাহত করা যাবে না। এরপরে যেটি করতে হবে সেটি হচ্ছে স্কুলে একটি বুলিং বিরোধী সেল করতে হবে, যেটা দায়িত্বে থাকবে একজন শিক্ষক, যার কাছে শিশুরা বুলিংয়ের শিকার হলে রিপোর্ট করবে এবং তিনি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আরেকটি কার্যকর উপায় হতে পারে স্কুলের প্রতিটি ক্লাসে একজন শিক্ষার্থীকে দায়িত্ব দেওয়া, যাতে সে কোনো শিশুকে বুলিংয়ের শিকার হতে দেখলে তা স্কুল কর্তৃপক্ষকে জানায়। স্কুলগুলো যদি সচেতন হয় স্কুলে বুলিং কমতে বাধ্য।
আমাদের মনে রাখতে হবে, এই স্কুল বুলিয়িং বাংলাদেশের 44.4% শিশুর জীবনকে প্রায় ধ্বংস করার উপক্রম করেছে। এই শিশুদেরকে যদি বুলিংয়ের হাত থেকে আমরা রক্ষা করতে না পারি, এদের শারীরিক মানসিক কোনোটাই সুষ্ঠুভাবে বিকাশ হবে না। তাই পরিবার এবং স্কুল কর্তৃপক্ষ সবাইকে এ ব্যাপারে সচেতন হতে হবে। আপনার বাচ্চাকে দয়া করে অবশ্যই বলবেন যাতে সে এ ধরনের পরিস্থিতি হলে বাড়িতে এবং স্কুলে তার টিচারদেরকে জানায়। বাংলাদেশে এখনো অনেক মিস ফেরদৌসী বেগমের মতো শিক্ষক আছেন যারা তাদের ছাত্রদের কিংবা ছাত্রীদের বুলিং থেকে রক্ষা করতে বদ্ধপরিকর। আসুন মায়া ছড়াই।